আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি তোমাদের নবম শ্রেণীর ইংলিশ সেকেন্ড পার্ট পরীক্ষাটা, সেটার কিছু প্রশ্ন ইম্পর্টেন্ট সেগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, এখান থেকে সকল বিভাগগুলোতে কমন পড়ার সম্ভাবনা আছে, কারণ এটা কোনো নির্দিষ্ট বিদ্যালয়ের থেকে প্রশ্নটা আমি সংগ্রহ করিনি, এটা করেছি অনেকগুলো সরকারি বিদ্যালয়ের টিচাররা মিলে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো থেকে প্রশ্ন করে সেখান থেকে, ঠিক আছে? আমি সেখান থেকে অনেকটা সরকারি প্রশ্নের মতো সেখান থেকে আমি এটা সংগ্রহ করেছি। তো তোমরা এটা খুব সহজ এখান থেকে দেখে নিতে পারো। এক নঙে থাকবে fill in the blanks with the words from box, মানে তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে এই বক্সটা থেকে সুইটেবল শব্দগুলো ব্যবহার করে যখন যেখানে যেটা হবে, ঠিক আছে? You may need to use one word more than once, মানে তুমি একাধিকবার ব্যবহার করতে পারবে এই শব্দগুলো। তারপর তোমাদের দুই নঙে থাকবে make five sentence using parts of sentence from each column of the table below, মানে এখান থেকে প্রত্যেকটা পার্ট থেকে তোমরা এ বি সি ডি এগুলোকে এখান থেকে সাহায্যকারী ভার্ব ভার্ব নিয়ে তোমরা এইখান থেকে বাকি অবজেক্টগুলো ব্যবহার করে একটা বাক্য তৈরি করবে, ঠিক আছে? এরপরে দেখো এখন তিন নঙে আছে complete the following text with right forms of the verb, right form verbs এখানে দেয়া আছে, তোমরা এগুলো ব্যবহার করে, ঠিক আছে, এখান থেকে তোমরা রাইট ফর্ম অফ ভার্বসগুলো কমপ্লিট করবে। তো এগুলো কিন্তু তোমাদের গাইডে বা তোমাদের অ্যাডভান্স বা যে তোমাদের গ্রামার বইটা কিনেছো সেখানে আছে, তোমরা সেখান থেকে সংগ্রহ করতে পারবে। যেহেতু তোমরা প্রশ্নগুলো চেয়েছো তাই আমরা দ্রুত প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, এটা আমি কিছুক্ষণ আগে পেয়েছি তাই দিয়ে দিলাম। আর এবং এখানে আছে দেখো চার নঙে change the sentence according to the director, মানে ডিরেকশন। এখানে তো এখানে যে ডিরেকশনগুলো দেওয়া আছে এখানে কমপ্লেক্স, এই লাইনটাকে কমপ্লেক্স করতে হবে, বি কে ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তরিত করতে হবে, ই সি কে ইন্টারোগেটিভ, তারপর এভাবে তোমাদের যে ইনফরমেশন দেওয়া আছে সে অনুযায়ী তোমাদের এটা কমপ্লিট করতে হবে, সেন্টেন্স চেঞ্জ যেটাকে বলে। Making sentence, make the tag question, মানে তোমাদের এখানে ট্যাগ কোয়েশ্চেন থাকবে, ট্যাগ কোয়েশ্চেন তো সবাই তোমরা খুব ভালো করে পারো। হ্যাঁ, নোবডি ওয়াজ প্রেজেন্ট ইয়েস্টারডে, তোমাদের এটা কীভাবে করতে হয় এটা তোমরা পারো। I am an S S C exam, am দেওয়া থাকলে কী হয়, আর not I এভাবে দিতে হবে, ঠিক আছে? এটা কিন্তু বিশেষ একটি থাকে, I am দিয়ে যদি থাকে সেখানে হবে কি আর not I, আর হবে, এম হবে না কিন্তু, ঠিক আছে? এখানে যখন করবে তখন আর নটা হবে। এরকম করে তোমরা উত্তরগুলো লিখে ফেলবে। যেহেতু এখানে নোবডি আছে, এখানে যেহেতু নোবডি নাবোধক আছে, তো এখানে যখন লিখবা তখন নাবোধক দেওয়া যাবে না, ঠিক আছে? Don't tell a lie, হুম, মিথ্যা বলো না। Will you, তুমি বলবা কি এরকম, ঠিক আছে? এরকম করে উত্তরগুলো তোমাদের লিখতে হবে। এরপর দেখো এখানে তোমাদের যে কাজটা করতে হবে ছয় নম্বর কমপ্লিট the text editing, মানে অ্যাডিং, এডিটিং না sorry adding suffix, prefix or the both with the root words given in the তো এখানে দেখো তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের এখান থেকে যেই যেমন তোমাদের সাফিক্স প্রিফিক্স সবাই পারো, সাফিক্স প্রিফিক্সগুলো করতে হবে। এখান থেকে যেই যেটাকে সাফিক্স প্রিফিক্স করতে হবে সেটা এখানে তোমরা যেমন রিল্যাক্স এখানে দেওয়া হয়েছে, তারপরে যে মার্ক করে দেওয়া হয়েছে এগুলো তোমরা তোমাদের মতো করে দিয়ে দিবা, ঠিক আছে? তোমরা একটু প্র্যাকটিস করে যেও, আমাকে আরও প্রশ্নগুলো দিতে হবে, তাই আমি দ্রুত বুঝিয়ে দিচ্ছি প্রশ্নটাকে। তারপরে fill in the blanks with preposition, তো এখানে প্রিপোজিশনের দিতে হবে, প্রিপোজিশনগুলো তোমরা করে নেবে, তোমাদের গাইডে এর উত্তর আছে। আমি সময় পেলে অবশ্যই ইংলিশ এত দ্রুত পড়া জানাই এর উত্তরগুলো সহ দিয়ে দিতাম, কিন্তু এখন দিতে পারতেছি না। তোমরা এখান থেকে তোমরা সংগ্রহ প্রশ্নটা দেখে তোমরা তোমাদের মতো করে, যেহেতু বাসায় আসো, বই আছে তোমাদের সামনে, গাইড আছে তোমরা, বা তোমাদের কাছে গ্রামার বই থাকলে সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো। আট নম্বরে complete the passage using suitable connectors, এটা কিন্তু কানেক্টরস যেমন অ্যান্ড, অর, দো, এগুলো দিয়ে তোমরা এটা কী করতে পারবে। তারপরে ইউজ ক্যাপিটাল অ্যান্ড পাংচুয়েশন, মানে ফুল স্টপ, কমা, দাড়ি কমা এগুলো ব্যবহার করে, দাড়ি কমা না সরি ফুল স্টপ, বাংলায় তো দাড়ি, ইংলিশে ফুল স্টপ, কমা, সেমিকোলন কোথায় হবে, কোন অক্ষর প্রথম অক্ষর বড় হাতের হবে, এই বিষয়গুলো দিয়ে এখানে তোমাদের এটা লাইনটা গুছিয়ে লিখতে হবে, কোথায় কমা হবে কোথায় ফুল স্টপ হবে সেটাই বলা হয়েছে। তারপরে রিটার্ন সাইডে হবে প্যারাগ্রাফ একটা ড্রাগ অ্যাডিকশন এসেছে, তোমাদের স্কুলে যদি নির্দিষ্টভাবে বলে থাকে তাহলে সেটি তুমি পড়বা, আর যদি না বলে থাকে তোমাদের ইম্পর্টেন্ট কয়েকটা দিয়ে থাকে তাহলে সেগুলো একবার পড়ে যাবা। এগারো নম্বর আছে তোমাদের একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে হেডমাস্টার কাছে, সেটা হচ্ছে seeking permission to go on a study tour, মানে তোমাদের পিকনিকে বা বনভোজনে যাওয়ার জন্য বা শিক্ষা সফরে যাওয়ার জন্য পারমিশন চাওয়ার জন্য। তারপরে এখানে দেখো একটা কম্পোজিশন থাকবে your aim in life, বা তোমাদের বিদ্যালয় নির্দিষ্ট যদি দিয়ে থাকে কোনটা তাহলে সেটা তোমরা দিয়ে নেবে। তো এই ছিল আমার এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, আমি তোমাদেরকে দ্রুত দিয়ে দিলাম, দ্রুত তোমরা পড়ে ফেলো। আমি আপলোড দেওয়ার সাথে সাথে আশা করি তোমাদের কাছে চলে যাবে এবং তোমরা সেটা পড়বে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যেন যখন আমি ভিডিও আপলোড দিই তা তোমরা দ্রুত পেয়ে যাও। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দিও। আল্লাহ হাফেজ।